সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো, এই মাছগুলির নাম হচ্ছে আয়ের মাছের পোনা। এই আয়ের মাছের পোনাগুলি আমরা নদী থেকে সংগ্রহ করে পার পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা যারা এই সাইজের আয়ের মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, পাবদা, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের রেণু ও পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যে কোনো কাপজাতীয় মাছের পোনাও আমাদের কাছে রয়েছে, যে কোনো সাইজের লাগবে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারেন। যে কোনো মাছের পোনা নেবেন, দিতে পারবো। এবং যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।